শুরুতেই আপনি যে ডিজাইনগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। ইয়েস, এই সমস্ত ডিজাইন পোস্টার নামে পরিচিত, আর বর্তমান সময়ে এগুলো কিন্তু একটি ট্রেন্ডিং টপিক। সমস্ত মানুষ এগুলো শিখে নিয়ে তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। আর আপনি যদি এই ধরনের পোস্টার মেকিং শিখতে চান তাহলে ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow-র ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব ক্যানভাকে ইউজ করে খুবই সিম্পল কিছু স্টেপসকে ফলো করে আপনি এই ধরনের অ্যামেজিং poster design ক্রিয়েট করবেন। আর বর্তমান সময়ে এটা কিন্তু ট্রেন্ডিং। আমি চাই আপনি প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটা দেখুন, কোথাও স্কিপ করবেন না। আর এই সমস্ত পোস্টার ক্রিয়েট করে আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। ভিডিওটা ভালো লাগলে আপনি একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনার এই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেট করে। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি ক্যানভার হোম স্ক্রিনে চলে এসেছেন। হ্যাঁ, আপনি জানেন ক্যানভা একটা অ্যামেজিং টুল, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় এর পাওয়ারে আপনি নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই ক্রিয়েট আ ডিজাইন, এখানে আমরা ক্লিক করে লিখব এ ফোর, এ ফোর। যে আপনি এ ফোর লিখলেন সমস্ত কিছু চলে এলো এ ফোর ডকুমেন্টস। তো আমরা প্রথমেই যে এ ফোর পোর্ট্রেট এটাকে ক্লিক করব। এ ফোর পোর্ট্রেট এখানে ক্লিক করতে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো আজকে আমরা যে ডিজাইনটা শিখব সেটা হলো এই ডিজাইনটা কিভাবে ক্রিয়েট করা যায়। অ্যামেজিং না? চলুন খুবই সিম্পল ওয়েতে আমরা এটা শিখবো। আর আপনাকে আমি রিকোয়েস্ট করছি অবশ্যই কোথাও স্কিপ না করে আপনি ফলো করুন, প্রত্যেকটা স্টেপকে ফলো করুন। একটা স্টেপ মিস করলে আপনি কিন্তু ক্রিয়েট করতে পারবেন না। তো প্রথমে আমি একটা অ্যাড পেজ নিয়ে নিলাম, এরকম একটি পেজ চলে এলো, যেটা আপনি এখান থেকেও আসতে পারেন, যে এ ফোর নিয়ে নেওয়ার পরে। তো চলে আসলাম, এসে দেখুন আমার এখানে রিসেন্টলি ইউজড, আমি এরকম একটি পিকচার ডাউনলোড করে রেখেছিলাম, সেটাকে আমি জাস্ট একটা ক্লিক করাতে আমার এই প্রজেক্টে চলে এলো, যেটা নিয়ে আমি ওয়ার্কিং প্রজেক্ট, যেটা নিয়ে আমি কাজ করছি। এটাকে এবার আমি একটু রিসাইজ করে নেব, জাস্ট এটাকে একটু টেনে নিলাম, দেখুন অলমোস্ট রিসাইজ হয়ে গেছে। এবার ডুপ্লিকেট, যেই ডুপ্লিকেট হয়ে গেল, আমরা ডুপ্লিকেট পেজটাকে নিয়েই কাজ করব। চলুন এটাকে আমরা এখান থেকে কেটে দিয়ে জাস্ট এরকম একটা ফ্রেম দেওয়ার চেষ্টা করব। এটাকে বাড়িয়ে দিলাম, এগুলোকে একটু সাইজ করে নিচ্ছি, এগুলো ইম্পর্টেন্ট জায়গা নয় তাই এগুলোকে কেটে দিলাম, আরেকটু বাড়িয়ে দিলাম। ইয়েস, মনে রাখবেন ছবিটা যাতে প্রমিনেন্ট হয়, মানে একটু বিগার সাইজ হয়, তাই আপনি এটাকে যতটা পারবেন বড় করবেন। এইবার জাস্ট এখানে ক্লিক করে এডিট ইমেজ, রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো এইটা আমার বলে রাখি, এটা আমার যেহেতু পেইড ভার্সন তাই আমি এই অপশনগুলো পেয়েছি। তাছাড়াও আপনি কিন্তু এটাকে রিমুভ বিজি থেকে এটাকে আপনার ব্যাকগ্রাউন্ড ডিলিট করতে পারেন, রিমুভ করতে পারেন। আমাদের এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, আমরা এটাকে শেয়ার করে নেব, মানে এটাকে সেভ করে নেব। দেখুন আমরা এটাকে সেভ করে নিচ্ছি, জাস্ট পেজ থ্রি, এটাকে ডান করে দিয়ে ডাউনলোড দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। ভেরি সিম্পল, এটা সেভ হয়ে গেছে। এটা সেভ হয়ে যাওয়ায় আমরা এটাকে সেভ করে নিলাম, আপনার সিস্টেমে থেকে গেল। এবার চলে আসুন আমাদের যে ওয়ার্কিং প্রজেক্ট, যেখানে আমরা এখানে কাজ করব সেখানে চলে আসলাম। আপলোড, এখানে আপলোড ফাইল দিলে আমরা এই যে এই ডিজাইনটা যেটা এখন করলাম সেটাকে নিয়ে নিলাম, এখানে চলে আসবে আপনার ডিজাইনটা। Very simple.
আমরা জাস্ট ক্লিক করে এটাকে প্রজেক্টে নিয়ে নিলাম, চলে এলো। এইবার খুব ভালো করে দেখবেন, এই জায়গাটাই কিন্তু মূল জায়গা। এই যে প্রজেক্টে চলে আসলো, এটা যেটা আমরা আপলোড করেছিলাম সেটাকে নিয়ে নিলাম। জাস্ট এখানে একটা ক্লিক করে এই অ্যাপস, দেখুন এখানে অ্যাপস রয়েছে, এই অ্যাপসে ক্লিক করে আমরা এখানে লিখব easy reflection, easy reflections click. এটাকে আমি একটু বাড়িয়ে দিই, আপনার বুঝতে সুবিধে হবে। জাস্ট একটু বাড়িয়ে দিলাম, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কি স্টেপগুলো ফলো করছি। জাস্ট ইজি রিফ্লেকশনে ক্লিক, ক্লিক করতেই ক্রিয়েট রিফ্লেকশন, ক্রিয়েট। দেখুন আমার এটা সিলেক্ট হওয়া আছে, এটা কিন্তু কেয়ারফুলি সিলেক্ট আছে কিনা দেখে নেবেন। সিলেক্ট আছে, কোনো ইস্যু নেই। আবাভ, এখানে আমরা ক্লিক করে দিলাম আবাভে। অফসেটটাকে হান্ড্রেড করে দিলাম আর ওপাসিটিকে হান্ড্রেড করে দিলাম। দেন অ্যাড টু ডিজাইন। এবার এটা আমাদের ডিজাইনে চলে এলো, দেখুন ডিজাইনে চলে এসেছে। আর যেই পিকচারটা আমরা নিয়েছিলাম সেটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম, চলে এসেছে, বুঝতে পারছেন? জাস্ট এটাকে আমরা ক্লিক করলাম, ক্লিক করতে flip, flip vertical, flip vertical, দেখুন ভার্টিক্যাল হয়ে গেছে। এইবার যেটা আপনি করবেন, এই জায়গাটা আরেকটু কেয়ারফুলি শুনুন। এই পিকচারটাকে আমরা এমন ভাবে এখানে প্লেস করব যাতে করে এটা মোটামুটি আমাদের পুরো ফ্রেমটা জুড়ে হয়ে যায়। জাস্ট দেখুন ফ্রেম জুড়ে, জাস্ট তাহলে আমাদের পুরো ফ্রেম জুড়ে এটা কিন্তু চলে এসেছে। এটা আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এটাতে কোনো ইস্যু নেই। এইবার হলো সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, সব থেকে ইম্পর্টেন্ট জায়গার একটু জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করতেই দেখুন এই plus duplicate, five times duplicate করব। দেখুন ওয়ান, জাস্ট এটাকে এখানে দিয়ে দিলাম, অ্যাডজাস্ট করে দিলাম, ওয়ান টু, আবার এটাকে এখানে সেট করে দিলাম, ইয়েস থ্রি, দেন আবার এটাকে এখানে সেট করে দিলাম, ফোর, আবার এটাকে এখানে এনে সেট করে দিলাম, অ্যান্ড লাস্ট ফাইভ। দেখুন ফাইভ টাইম। দেন ব্যাকগ্রাউন্ডে আমরা একটা ক্লিক করব, ব্যাকগ্রাউন্ডের ইমেজটাকে ক্লিক করে এডিট ইমেজ। এইবার এখান থেকে ম্যাজিক গ্র্যাব, ম্যাজিক গ্র্যাবে ক্লিক করলাম। ক্লিক করতেই আমরা কি করব, এই ফটোটাকে গ্র্যাব করে নেব, মানে এখান থেকে তুলে নেব। জাস্ট এখানে একটা ক্লিক করলাম, দেন গ্র্যাব। একটু সময় নেবে, আপনার পুরো পিকচারটা কিন্তু, মানে যেটাকে আমরা এখান মূল ফ্রেম থেকে গ্র্যাব করতে চাইছি, অর্থাৎ তুলে নিতে চাইছি, সেটা কিন্তু গ্র্যাব হয়ে যাবে। দেখুন নাও এটা গ্র্যাব হয়ে গেছে। এইবার এটাকে আমরা ছোট করে দিচ্ছি। এবার আপনি এটাকে আপনার সুবিধা মতো রিসাইজ করে নিন। ইয়েস, দেখুন খুবই সহজ বাট অ্যামেজিং, এবং বর্তমান সময়ে এইটা কিন্তু খুবই ট্রেন্ডিং। আপনি আমাকে কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো। আশা করি এই ছোট্ট টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগলো। আশা করি আজকের ভিডিওয়ে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে ক্যানভাকে ইউজ করে আপনি এইরকম like pro like design, poster design আপনি ক্রিয়েট করবেন, এবং বর্তমান সময়ে কিন্তু এটা ট্রেন্ডিং। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও, নতুন কোনো নলেজ নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আপনারা প্রত্যেকেই একটি কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্রিয়জনদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি কিন্তু আমাকে মোটিভেট করে। আপনি আমাকে কমেন্ট করে জানান যে পরের ভিডিওয়ে আপনি কি শিখতে চান। ততক্ষণ খুব ভালো থাকুন, নিজের খুব খুব খেয়াল রাখুন। Take care, good bye, and I love you all.